নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য আবার banglarshasyabima সম্পর্কিত নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা হয়তো দেখেছেন যে banglarshasyabima যদি আপনারা মোবাইলে দেখেন সেভাবে কাজ করে না অফিসিয়াল ওয়েবসাইটটা, বা একটু গণ্ডগোল করে, ঠিকঠাকভাবে দেখতে পান না। তাই আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা করলে আপনারা নিজেরাই দেখতে পাবেন যে banglarshasyabima নিয়ে কিভাবে কাজ করলে বা কিভাবে দেখলে বা কোথায় গেলে আমরা সেটাকে ঠিকঠাকভাবে জানতে পারবো বা দেখতে পারবো, বা আপনার নাম রেজিস্টার হয়েছে নাকি সেটাও জানতে পারবো। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, এখানে সার্চ করবেন প্রথমে banglarshasyabima। এই যে banglarshasyabima রয়েছে, এখানে BSB-তে যাবেন। আপনাদের আজ একটি নতুন জিনিস শেখাবো বা দেখাবো, দেখবেন, দেখতে থাকুন শেষ পর্যন্ত। দেখুন, এখানে ইন্স্যুরেন্স প্রিমিয়াম ক্যালকুলেটর আছে। ইন্স্যুরেন্স প্রিমিয়াম ক্যালকুলেটর কি, যে আপনি ক্যালকুলেট করতে পারবেন যে কত টাকা ইন্স্যুরেন্স করলে আপনার ক্ষতি হলে কত টাকা পাবেন। এই যে এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট রয়েছে, সিলেক্ট ডিস্ট্রিক্টে দেখুন প্রত্যেকটা ডিস্ট্রিক্টের নাম আছে, আপনার যে ডিস্ট্রিক্ট সেটাকে সিলেক্ট করবেন। সিজন রয়েছে খারিফ না রবি, সেটাকে সিলেক্ট করবেন। ইয়ার আছে, স্কিম আছে, ব্লক আছে, এই ক্রপের নাম আছে এখানে কি খারিফ না রবি। দেখুন স্কিম banglarshasyabima, আপনার যে ডিস্ট্রিক্ট, আপনার যে জেলা নর্থ 24 পরগনা আমি এখানে করলাম। এখানে ইয়ার 2024 করে দেবেন। আপনাদের যে ব্লক আছে সে ব্লকের নাম সিলেক্ট করবেন। এখানে আপনাদের যে ব্লক, এখানে দেখুন এখানে নর্থ 24 পরগনায় যে যে ব্লকগুলো রয়েছে, দেগঙ্গা আছে, গাইঘাটা আছে, হাবড়া 1, হাবড়া 2, হারোয়া আছে, হাসনাবাদ আছে, হিঙ্গলগঞ্জ, মিনাখা, রাজারহাট, সন্দেশখালি 1, সন্দেশখালি 2, স্বরূপনগর, এখানে স্বরূপনগর সিলেক্ট করলাম। ক্রপ কি আছে, প্যাডি। এই যে এরিয়া, এরপর আপনার এরিয়া কতটা আছে সেটা দেখবেন। এখানে যেমন আপনার এরিয়া যদি 1 একর থাকে, মানে আবার 2.5 বিঘার বেশি থাকে বা 2.5 বিঘার কম থাকে বা 5 বিঘা থাকে, এখানে দেখে নেবেন কতটা কি আপনার এরিয়া আছে। সেই মতো এখানে দেখবেন ইন্স্যুরেন্স ক্যালকুলেটারে দেখিয়ে দেবে আপনি কত টাকা পাবেন বা কত টাকা ইন্স্যুরেন্স করলে আপনাকে কত টাকা সরকার দেবে বা আপনাকে কত টাকা প্রিমিয়াম মেটাতে হবে। অবশ্য এখন আর দিতে হয় না, এখন পুরোটাই সরকার দেয়। ধানের ক্ষেত্রে তো পুরোটাই দেয়, ধান সরিষা এগুলোর ক্ষেত্রে। শুধুমাত্র এখন দিতে হয় অল্প আলুটার ক্ষেত্রে, তাও এবার থেকে আর দিতে হবে না। এটাই ভিডিও, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।